হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার জন্য আমি কিচ্ছু চাইতে তোমাদের কাছে আসিনি, তোমাদের কাছে এসছি একটা মেয়ের জন্য সাহায্য চাওয়ার জন্য। আমি জানি আমার অডিয়েন্স প্রচণ্ড ছোট, হয়তো আমার পক্ষেও সেটা করা সম্ভব নয়। আর আমি জানি যে আমার অডিয়েন্স বা আমার যেসব বন্ধুবান্ধব যারা দেখবেন এই ভিডিওটা, তাদের কাছে হয়তো এটা করা সম্ভব নয়। কিন্তু তোমরা অবশ্য তার চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারো, দেখতে পারো। তার নাম, চ্যানেলটার নাম হচ্ছে রিমি রূপা ভ্লগ। আজকে তারা কিন্তু আমরা সবাই মানে ইউটিউব কমিউনিটির মধ্যে আছি, তাই জন্য আমার কালকে রাত্রিবেলা আমি তার ভিডিওগুলো দেখতে দেখতে আমি তার অনেকটা সময় তার ভিডিওগুলো দেখি এবং ভিডিওগুলো দেখার পরে এখনও পর্যন্ত আমি রাত্রিবেলা ডিউটি থেকে আসার পর থেকে এখনও আমার মাথার মধ্যে শুধু সেই জিনিসটাই ঘুরছে, সেই ভিডিওগুলো। অবশ্য আমি এখনও দেখছিলাম সেই ভিডিওগুলো, কিন্তু এখন তোমরা আমাকে দেখে বুঝতে পারছো আমার চোখ মুখ, যে ওই ভিডিওগুলো দেখলে অটোমেটিক্যালি যেন কান্না চলে আসে। কারণ আমি নিজেও কিছুদিন আগে টাটা মেমোরিয়ালে ঘুরে এসেছিলাম কোনো একটা কাজের মারফতে কারোর জন্য। তো সেখানে গিয়ে আমি দেখেছি যে কীরকম জিনিস হয় সেই জিনিসটা। আজকে আমাদের যে চ্যানেলটা আছে রিমি রূপা ভ্লগ, এই চ্যানেলের যে মেয়েটা, তার নাম হচ্ছে রিমি এবং তার মায়ের নাম রূপা, রূপা রিমি। যাই হোক, মার নামটা ওদের মধ্যেই হবে রিপা রুমি, মানে মেয়ে আর মা। তো তারা এখন আছে ভেলুরে। তো মেয়েটার ভেলুরে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, সাথে থ্যালাসেমিয়া, ব্লাড ট্রান্সফিউশন মানে ব্লাড ক্যান্সার, এই সব মিলিয়ে প্রায় 10 থেকে 12 বছর ধরে ওদের কিন্তু এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এখন বর্তমানে ওদের যা পরিস্থিতি, এখন যা দেখতে পেলাম ভিডিওর দৌরান, সবাই মিলে ওকে হেল্প করছে, সব ইউটিউব কমিউনিটি এবং বাইরের যেসব মানুষরা তার ভিডিওটা দেখছে, বন্ধু বান্ধব সবাই মিলে তাকে যত অল্প পরিমাণেই হোক আর যত বেশি পরিমাণে হোক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো আমরা তো যথেষ্ট কম অডিয়েন্স এবং কম কত আর আমরা করতে পারবো। তো আমি ভাবলাম যে চলো একবার একটা সাধারণ ভিডিও বানিয়ে যদি তোমাদের কাছে দিতে পারি। অবশ্য সেই ভিডিওটার মানে স্ক্রিনে আমি তার মোবাইল নম্বর, তার ফটো, তার চ্যানেলের নাম আমি সব দিয়ে দেবো। তোমরা চাইলে তাকে ফোন করে শুনতে পারো, তার ভিডিও ভিজিট করতে পারো। দেখো, প্রচণ্ড প্রবলেমের মধ্যে আছে এই চ্যানেলের যে আমাদের দিদিটা আছে বা তার মেয়ে। আজকে তারা কিন্তু ভেলোরে প্রেজেন্ট আছে, এই সময় বর্তমান সময় তারা প্রেজেন্ট আছে। তো আমি বন্ধুদের কাছে অনুরোধ করব যে যার যতটুকু সামর্থ্য, 1 টাকা থেকে 10 টাকা থেকে 100 টাকা থেকে, অঙ্কের কোনো অ্যামাউন্ট বলতে পারবো না, যার যতটুকু সামর্থ্য যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনারা সাহায্য করুন। আমার এই ভিডিওটা যদি কারো কাছে পৌঁছে থাকে তাহলে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন।
তো এই অনুরোধ রাখছি। এবার যদি কারোর কাছে অ্যামাউন্টের পরিমাণ কোনো রকমভাবে না করতে পারেন, তাহলে আমি চাইবো যে আপনারা সেই চ্যানেলটাকে ভিজিট করে সেই চ্যানেলটার মধ্যে ঢুকে তাদের ভিডিওগুলো কমসে কম 1 ঘন্টা করে দেখুন। যদি ভিডিওগুলো দেখতে একেবারে ভালো না লাগে, তাহলে আপনারা 1 ঘন্টা তার কোনো একটা ভিডিওগুলোকে চালিয়ে চালিয়ে রেখে কমসে কম ইউটিউব থেকে তার আর্নিংটা করিয়ে দিন, তাকি সেই মা এবং সেই মেয়েটা যেন তার চিকিৎসাটাকে ঠিকভাবে করাতে পারে। আমরা শুধুমাত্র এই কাজটাই করতে পারি। যাদের কাছে ওয়াইফাই আছে, ওয়াইফাই আপনারা বাড়িতে লাগিয়ে রেখেছেন, সেই সব বাড়িতে মোবাইলে কমসে কম আধা ঘন্টা 1 ঘন্টা তাদের ভিডিওগুলোকে চালিয়ে রাখুন, তাকে আমরা যদি সাহায্য করেও থাকি, যদি কমও হয়, তাহলে কমসে কম ইউটিউব থেকে যে চ্যানেলটার মাধ্যমে ওরা আর্নিংটা করবে বা কিছু ইনকাম ওরা করবে, সেখান থেকে যেন ওরা তাদের চিকিৎসাটাকে চালিয়ে যেতে পারে। আশা করব যেসব দিদি, বোন, ভাই, দাদা, বন্ধুরা এই ভিডিওটা যদি তোমার চোখে পড়ে, কারণ আমাদের প্রচণ্ড ছোট চ্যানেল, আমরা এই কাজটা ছাড়া বেশি কোনো কাজ করতে পারবো না। আমার মনে হলো যে এই ভিডিওটা বানিয়ে আমি আমার কমিউনিটিতে ছাড়ি, যদি তাদের পছন্দ হয়, মনে হয় যে কাউকে হেল্প করার জন্য এইটুখানিও এইভাবেও হেল্প করা সম্ভব, তাহলে অবশ্যই আমি হাত জোর করে সবার কাছে চাইছি যে আপনারা সবাই কমসে কম টাকা দিয়ে না হোক আপনারা ওদের ভিডিওগুলো দেখে ইউটিউবের কাছে থেকে কিছু আর্নিং ওদের করিয়ে দিন, তাকে আগামী দিনে ওদের চিকিৎসা ব্যবস্থাটা আরও ভালোভাবে চলতে পারে। আশা করব আপনারা আমার ফিলিংসটা বুঝতে পারছেন এবং আমি আপনাদের অনুরোধ করছি যে আপনারা এইটুখানি কাজ করে তাকে দয়া করুন এবং আমি আপনাদের কাছে দয়ার ভিক্ষা চাইছি তাদের জন্য, যদি আমার কাছ থেকেও তাদের কিছু উপকার হয়, এইটুখানি আমি আপনাদের কাছে চাইছি। আমি স্ক্রিনে তাদের ফোন নম্বর দিয়ে দেবো, তাদের ভিডিওর নাম দিয়ে দেবো, ফটোগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং তাদের চ্যানেলে ভিজিট করে ফোন করে তাদের কাছ থেকে কথা বলতে পারেন। বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন চ্যানেল থেকে ওদের প্রচণ্ড সাহায্য করছে, কিন্তু আমার চ্যানেল তো মনিটাইজ নয় বা কোনো রকম অডিয়েন্সও নেই। তাই আমি চাইছি যে সবাই মিলে যদি যেসব বন্ধুরা, যেসব দিদিরা যদি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তাহলে যদি যে কোনো মাত্রায় যে কোনোভাবে যদি আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন, তাহলে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার সেই সময়টুকু দেখার জন্য এবং সেই এমবিটুকু খরচা করার অনুরোধ রাখছি। নমস্কার দিদিরা, এইটুখানি হেল্প তাদের জন্য করুন। এই নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আমার ক্যাটাগরি চেঞ্জ করে আমি এই ভিডিওটা বানালাম, হতে পারে আমার চ্যানেলের জন্য ক্ষতিও হতে পারে, ভালো হতে পারে, বলতে পারবো না। তবে আমার মনে হলো যে এইটুখানি মানসিকতা আমি দেখাতেই পারি। আপনারা আসুন, আমরা সবাই মিলে এই সাহায্যের হাত বাড়িয়ে দিই। নমস্কার।